গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দিয়া ব্লগে সবাইকে স্বাগত। আর এখন মা বানাচ্ছে সিমই, লুচি আর ছোলার ডাল বানানো হয়ে গেছে। তো আমাদের একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু বাপের বাড়ি এসেছি। আর এখানে মা কিছুটা হাঁড়িতে দুধ রয়েছে, আর এখানে করেছে ছোলার ডাল করেছে, লুচি করেছে, আর মা সিমইটা বানাচ্ছে। তো ছেলের এটা আমার ফেভারেট ছোলার ডাল লুচি। তো যখনই আসি তো এটা মা প্রত্যেকবারই মানে একদিনকে বানিয়ে দেয়। তারপরে এই যে বিছানাপত্র দেখো, ছেলে উঠে গেছে আর মা কিন্তু রান্না টান্না কখন শুরু হয়ে গেছে। তো আমি যে বিছানাপত্রগুলো একটু গুছাবো। তো এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে টিনের ঘর, এখানে শোকেস টোকেস রয়েছে। আর এই যে খাট, মা এই খাটটা পরে কিনেছে। আর এদিকে টেবিল পাতা রয়েছে, আর এদিকে ফ্রিজ, আর এই যে ছেলে যাচ্ছে এদিকে। আর এই যে বারান্দার দিকে আরেকটা পাতা রয়েছে। তো এই খাটটাই বেশিরভাগ কেউ মানে আসলে পরে তো এখন শোয়, তো এখন সব অগোছালো। আর এই যে বাইরেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই যে ছেলে এই যে এখানে খেলা করছে। তো আগে কিন্তু এই যে এখানে আমাদের কলটা এই সাইডে ছিল, তো এই পাশটা এই যে কলটাকে এখানে ছিল। তারপরে আমি এবার কি করছি, খাওয়াটা হয়ে গেছে, তারপরে আমি একটু নেল পালিশ পরে নিচ্ছি। তো ছেলের স্নান টান করা হয়ে গেছে। দেখো স্নান টান, ছেলের স্নান করা কমপ্লিট হয়ে গেছে ও। তারপরে আমি আবার যাব স্নান করতে। তো এই যে এখানে স্নান করে নিচ্ছি। আগে আমাদের এই সাইডটা কল ছিল, তারপরে এইটা এখানে পেতে নিচ্ছে। আর আমাদের ঘর বানাচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও দেরি আছে অনেক দিন। তারপরে আমরা দুপুরে চলে যাচ্ছি যেখানে মানে আমাদের এটা গ্রামের রাধা গোবিন্দর মানে কীর্তন হয়, তো এখানে আমাদের সবাইকে খাওয়ায়। তো সেখানে এই যে চলে এসেছি, এখানে ডাল ভাত নিরামিষ মানে এগুলো করেছে। তারপরে এই যে দুপুরে আমাদের এই যে এখন মা হাত ধুচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার হাতে দেখছি একটু এখন হাত ধোবো। তারপরে এই যে সন্ধ্যাবেলা আমি একটু কীর্তনের ওখানে যাব, তো এই শাড়িটা একটু পরে নিলাম। তো কেমন লাগছে বন্ধুরা জানিও। তো এই শাড়িটা পরে নিলাম। আর এই যে কীর্তনের এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে এই দিয়ে আমাদের 3 বছর হয়ে গেছে। আর এই যে এখন আবার সন্ধ্যা আরতির সময়, তখন আবার সাজগোজ করে এই যে মার এই লাল শাড়িটা পরে আমরা চলে এসেছি। এখন কীর্তনের সন্ধ্যা আরতির এই টাইমটা মানে সবাই নাচ টাচ হচ্ছে। আর এই যে এখন বাতাসা সবাই মাথায় করে নিয়ে আসছে, তো আমার মাও বাতাসা দিয়েছে। তারপরে এই যে এখন এই যে মা, তারপরে এই যে বাতাসা ছিঁড়াবে, তারপরে এই যে এখন বাতাসা করছে এদিককার। তো আমিও কিছুটা ছিটিয়েছি।
তারপরে বাবা চলে গেল আইসক্রিম নিয়ে আসতে। তখন বাবা নিয়ে আসলো, আইসক্রিম নিয়ে আসছিল আর পাঁপড় আর কটা চপ নিয়ে এসেছিলো। এই যে এখন বসে খাচ্ছি, ছেলে এই যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এই যে হাতের চপ। তো আমি একটু চপ খেলাম, কিছুটা পাঁপড় খেলাম, আর এখন এই যে মা আইসক্রিম খাচ্ছে, আমারও আইসক্রিম টিম খাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি রাত্রে আবার ডাল নিরামিষ খাবে, তো সেখানে যাচ্ছি। তো ডাল নিরামিষ খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ঘরে এসছে, আমার মালাটা একটু খুলে রাখছি। তো বন্ধুরা তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে, সবাই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। তারপরে মালাটা আমি একটু ঠিক করে এখন তুলে রাখছি। সবাইকে বন্ধুরা টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক করে দিও।